ট্রাকে করে গাঁজা পাচার করার আগে আটাত্তর কেজি গাঁজা সহ গ্রেপ্তার এক ব্যক্তি। গাঁজা অভিযানে ফের এক বড় সাফল্য পেল বেলিয়াবেড়া থানার পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ অভিযান চালিয়ে আটাত্তর কেজি গাঁজা উদ্ধার করেছে পুলিশ। ঘটনায় ট্রাক চালককে গ্রেপ্তার করে পুলিশ। ঘটনাটি ঘটেছে ঝাড়গ্রাম জেলার বেলিয়াবেড়া থানার ফেকো এলাকায়। পুলিশ সূত্রে জানা যায়, ধৃত ব্যক্তির নাম মুকেশ কুমার যাদব, বাড়ি বিহারের কাটোরিয়া এলাকায়। জানা গেছে, বেলিয়াবেড়া থানার ওসি নীরু মণ্ডলের নেতৃত্বে একটি পুলিশের দল গোপন সূত্রে খবর পেয়ে অভিযান চালায় বেলিয়াবেড়া থানার ফেকো এলাকার জাতীয় সড়কের ওপর। জানা গেছে, সেই সময় উড়িষ্যা থেকে ট্রাকে করে গাঁজা নিয়ে আসছিল মুকেশ। ট্রাকটিকে আটক করে তল্লাশি চালিয়ে তিনটি গাঁজা ভর্তি বস্তা উদ্ধার করে পুলিশ, যার ওজন আটাত্তর কেজি। তারপর তাকে গ্রেপ্তার করে পুলিশ। এদিন ধৃতকে ঝাড়গ্রাম আদালতে পেশ করে পুলিশ। এই গাঁজা কোথায় থেকে নিয়ে আসছিল এবং কোথায় নিয়ে যাচ্ছিল, এই গাঁজা চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে তার তদন্ত করে দেখছে বেলিয়াবেড়া থানার পুলিশ। তবে পুলিশ সূত্রে খবর, উড়িষ্যার দিক থেকে আসা এই ট্রাকটি কলকাতার উদ্দেশ্যে যাচ্ছিল। ঝাড়গ্রাম জেলা পুলিশের লাগাতার সাফল্যে খুশি এলাকার মানুষজন।